চাঁদের বাড়িতে ভারতের চন্দ্রযান তিনের সফল অবতরণের এক বৎসর পূর্তি উপলক্ষে নদিয়ার মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ন্যাশনাল স্পেস ডে পালন করা হয় এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজের হাতের তৈরি করা মহাকাশ সংক্রান্ত বিভিন্ন চিত্র মডেল প্রদর্শনী করা হয় ছাত্রছাত্রীরা চন্দ্রযান তিন মডেল বানিয়ে নিয়ে আসে এই প্রদর্শনীতে এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে স্পেস ডে সংক্রান্ত কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয় এদিন বিদ্যালয়ে প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের স্পেস ডে সংক্রান্ত সৌরজগতের ভিডিও ও চন্দ্রযান তিনের সম্পর্কিত ভিডিও দেখানো হয় একটা বিশেষ দিন ন্যাশনাল স্পেস ডে বিদ্যালয়ে পালন করা হচ্ছে ছাত্রছাত্রীরা নিজের হাতে তারা চন্দ্রযান শ্রীর অনেক প্রজেক্ট এবং মডেল তারা বানিয়ে নিয়ে সেগুলো বিদ্যালয়ে আজকে প্রদর্শনী করা হয়েছে সাথে সাথে প্রজেক্টের মাধ্যমে সৌরজগতের বেশ কিছু ভিডিও আমরা তাদের দেখিয়েছি এবং সেই সম্পর্কে তারা সমূহ একটা জ্ঞান অর্জন করেছে সবশেষে একটা কুইজ কনটেস্টের মাধ্যমে আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরই প্রথম দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী তাদেরকে পুরস্কৃত করেছি আজকে গর্বের দিন ভারতবাসী হিসাবে আমাদের আজকের এই দিনে এটিকে এক বছর আগেই পৃথিবীর প্রথম দেশ হিসাবে চন্দ্র চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রয়ান ফ্রি সফলভাবে অবতরণ করতে পেরেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন আজ ভারতবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করি ঠিক এক বছর আগে আজকের এই দিনে পৃথিবীর মধ্যে প্রথম আমাদের দেশ চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান তিনের সফল অবতরণ করতে সামর্থ্য হয়েছিল সেই দিনটিকে স্মরণ করার জন্য আজ বিদ্যালয়ে বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে স্পেস ডে পালন করা হয়

নদীয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট আনন্দবার্তা